আমাদের হবিগঞ্জের খোয়াই নদীর অবস্থা খুবই ভয়াবহ। তো নদীর পাড়ে সবাই দাঁড়ায় আছে সতর্ক থাকার জন্য। সবাই দেখতেছে যে কোন দিকে জানি বাঁধ ভেঙে যায়। তো অনেক দিকে যে বাঁধ ভাঙছে, অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হইতেছে। তো আমাদের এখানে সর্দির বাজারের মুখটা, বগলা বাজার থেকে এখানে অনেক মানুষ দাঁড়ায় আছে। সবাই সতর্ক যে যাতে নদীর বাঁধটা না ভাঙে, আর যদিও ভাঙে যাতে আমরা দেখতে পাই সবাই। এই জন্য এখানে সবাই মানুষ দাঁড়ায় আছে। আর ওই যে বাড়িঘরগুলো নদীর পাড়ে ডুবে গেছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আসলে বলা যায় না কখন কি হয়। এই দুদিন এত বৃষ্টি হইছে যে বৃষ্টি কারণে পানি এতগুলা হইছে। তো শুধু আমাদের এলাকার বৃষ্টিতে না, এটা তো পাহাড় থেকে তো আসছে নদীটা, পাহাড়ের বৃষ্টি এবং পাহাড়ের পানি সব কিছু মিলাইয়ে এত পানি হইছে। তো আপনারা ভিডিওটা দেখুন। শুধু বাঁধ ভাঙ্গার চিন্তা না, ব্রিজগুলো অনেক রিস্কের মধ্যে আছে। মানে ব্রিজগুলো এমন অবস্থা দেখা যায়, মানে ব্রিজের উপরে উঠলে বোঝা যায় যে ব্রিজ ভেঙে যাবে, ভেঙে যাবে ভাব, এত অবস্থা, খুব খারাপ অবস্থা। তো সবাই দোয়া করবেন আমাদের হবিগঞ্জবাসীর জন্য। এই খোয়াইয়ের বাঁধ যদি ভেঙে যায় তাহলে সারা হবিগঞ্জ ডুবে যাবে পানিতে, কারণ মিনিমাম 15-20 ফুট পানি হবে যে নদীর থেকে যদি বাইর হয়। যে পানি, যেখানে পানি আছে ওইখান থেকে হবিগঞ্জ শহরটা প্রায় 20 ফুট ডাউন আছে। তো যদি ভেঙে যায় তো আপনারাই বুঝতেছেন যে কী অবস্থা হবে। সবাই দোয়া করবেন যাতে নদীর বাঁধটা না ভাঙে।
আমরা এই ব্রিজের ধারে আটকাছি। ওই যে তোমার উত্তরা যে সড়কের মধ্যে ব্রিজের কাছে। আমরা ব্রিজে উঠছি না, এখন এখানে আছি দাদা লিয়া। ওই তোমার বাসার দাদা যে ব্যবসায়ী দাদা। ব্রিজের কাছে তোমরা কই আছো?
কই আছো, ওই?
আইও।
দোকান ও।
আইও, ওই যে।
দোকান ও কোনো। আমরা ঘুরে দেখতাছি।
আমরা ব্রিজ দিয়ে যাবো।
শ্বাস পাল্টাইছে। শ্বাস পাল্টাইছে। শ্বাস পাল্টাইছে।